পঞ্চান্ন ছিল, সেখানে এবার ওই নিয়মেই ছয় নম্বর অঙ্ক নয়শো নব্বই, এই নয়শো নব্বইকে দুইটা রাশিতে বিভক্ত করতে হবে। বর্গ নির্ণয় যত এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অথবা কি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র আকার নিয়ে আসতে হবে। তাহলে নয়শো নব্বই আছে, আমরা এখানে লিখতে পারি, দেখেন নয়শো, নয়শো যোগ কত নব্বই, তাহলে এইটা হলো কি স্কয়ার, যেহেতু বর্গ করতে বলছে বর্গ। তাহলে নয়শোটা কিসের কাজ করে? এ, এবং নব্বইটা কিসের কাজ করে? বি। তাহলে দেখুন এ স্কয়ার নয়শো উপরে কি স্কয়ার প্লাস সূত্রটা কি টু এ, এ কে নয়শো প্লাস ইন্টু কি বি কে নব্বই প্লাস কত নব্বই এর উপর কত হোল স্কয়ার। প্রিয় শিক্ষার্থী অ্যাটেনশন প্লিজ, এখানে দেখেন নয় কয়টা আছে? দুইটা। নয় নং কত? একাশি। এখানে কয়টা শূন্য আছে? দুইটা। তাহলে কি দুইটা ডাবল কত হবে? চারটা। প্লাস এবার দেখেন নয় নং কত? একাশি। একাশিকে দুই দিয়ে গুণ করলে কত হয়? আট দোকানে দেখেন একাশি গুণন কত? দুই, দুই একে দুই, আট দোকানে কত? ষোলো, একশো বাষট্টি, একশো বাষট্টি আর কয়টা শূন্য? এক দুই তিন, এক দুই তিন শূন্য। প্লাস নয় কয়টা আছে? একটা। নয় নং কত? একাশি। তারপরে শূন্য কয়টা? একটা আছে, উপরে হচ্ছে তাহলে কয়টা হবে? দুইটা। তাহলে এটা যোগ করি, এবার এটা যোগ করি, দেখেন এই শূন্য, এই শূন্য, এই শূন্য, কত? এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, শূন্য, তারপরে এক শূন্য এক, তারপরে এই শূন্য, তার মানে কি এক হলো, তারপরে আট, তারপরে কি আট দুই কত? দশ, দশ আর শূন্য কত? দশের শূন্য, হাতে এক, এক আছে, এক আর ছয় কত? সাত, সাত আর একে কত? আট, আট, তারপরে কি এক আর আটে কত? নয়। এটা হবে আনসার। এটা কি হবে? এক্স ওয়াই মাইনাস কত? Six Y, X Y minus six Y. তাহলে এখানে কি করতে বলছে? বর্গ নির্ণয়। তাহলে এরপরে কি বর্গ দিলাম। এক্স ওয়াইটা কিসের কাজ করে? এ, এবং সিক্স ওয়াইটা কিসের কাজ করে? বি। তাহলে A minus B whole square, A minus B whole স্কয়ারের সূত্র আমরা অ্যাপ্লাই করব। এখানে এক্স ওয়াই উপরে কি হোল স্কয়ার মাইনাস সূত্রটা কি টু, এ কে এক্স ওয়াই, বি কে six Y plus B square, B square মানে কি সিক্স ওয়াই এর উপর কত স্কয়ার। তাহলে দেখেন এখানে এক্স এর উপরে স্কয়ার আছে, ওয়াই এর উপরে স্কয়ার আছে, এক্স এর উপর স্কয়ার, ওয়াই এর উপর স্কয়ার। এটা এটা কি অবস্থা আছে? গুণ ছয় দোকানে কত? বারো। এক্স আর ওয়াই ওয়াই গুণ অবস্থা, ওয়াই ওয়াই কয়টা ওয়াই? দুইটাই উপরে স্কয়ার প্লাস ছয় সাত ছত্রিশ, তারপরে ওয়াই এর উপর কি স্কয়ার। এটাই হলো আনসার, এটাই আনসার। আমার অঙ্কের সমাধান করব। আট নম্বর অঙ্কে দেখা যাচ্ছে যে এক্স মাইনাস কত? B Y. X কিসের কাজ করে?
বি ওয়াইটা কিসের কাজ করে? বি। এটা কি করতে বলছে? তাহলে অবশ্যই আমাদেরকে উপরে হোল স্কয়ার দিতে হবে। তাহলে দেখেন এটা এ এর কাজ করে, এটা কি বি এর কাজ করে, তার মানে A minus B whole square সূত্র A square minus two A B plus কি বি স্কয়ার। তাহলে দেখো এ এক্স উপরে কি হোল স্কয়ার মাইনাস সূত্র এটা কি টু এ কে এ এক্স ইন্টু কি বি, বি কে বি ওয়াই, তারপর প্লাস কত বি ওয়াই এর উপর কত স্কয়ার। দেখেন A square minus two A B plus কত বি স্কয়ার, তাহলে এটা এর উপর স্কয়ার আছে স্কয়ার দিলাম, এক্স এর উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, minus two A X B Y plus কত বি এর উপর স্কয়ার, তাহলে বি স্কয়ার ওয়াই এর উপর স্কয়ার ওয়াই স্কয়ার। এটাই হলো আনসার, ঠিক আছে? নম্বর অঙ্কের পরবর্তীতে নয় নম্বর আসে, তাই না? আমরা নয় নম্বর অঙ্ক আপনাদের বাড়ির কাজ দিলাম, নয় নম্বর অঙ্ক করে সুন্দর করে ছবি তুলে আমার ফেসবুকে এবং ইউটিউবের যে কমেন্টস বক্স আছে সেখানে ছবি তুলে সেন্ড করে দেবেন, ঠিক আছে? এবার দশ নম্বর অঙ্কের সমাধান করব আমরা। দেখেন দশ নম্বর অঙ্কটা বলছে কি সূত্রের সাথে বর্গ নির্ণয় করো। তাহলে এখানে আমরা অলরেডি এতক্ষণ করে আছি দুইটা রাশি দিয়ে, দুইটা রাশি দিয়ে। এবার কয়টা রাশি আছে? তিনটা পদ আছে বা রাশি আছে। দেখেন এখানে আমরা এটাকে কি করতে হবে? Whole square. তাহলে দেখেন এখানে টু এক্স প্লাস ওয়াই এইটাকে আমি ধরে নেব মনে করো কি এ, আর এটাকে কি ধরে নেব কি বি। তাহলে এই পুরোটাই হলো কি two X, two X plus কত ওয়াই, এটা পুরোটাই কি এ, আর জেডটা কি বি। তাহলে সূত্র পারে কি এ মাইনাস কি B whole square, A minus B whole square সমান কত A square minus two A B plus কত বি স্কয়ার। তাহলে আমরা এই আঙ্গিকে একটু অঙ্কগুলো করে দেখি। দেখেন এ এর কাজ কে করে? টু এক্স প্লাস কত ওয়াই, উপরে কি whole square, A square minus সূত্র এটা কি টু, তারপরে এ কে টু এক্স প্লাস কত টু এক্স প্লাস কত ওয়াই। একটু খেয়াল করো এখানে আমি টু এক্স প্লাস ওয়াই দুইটা পদ আছে, এই জন্য আমি ব্র্যাকেট দিয়ে রেখেছি, ঠিক আছে? এর আগে কিন্তু একটা পদ ছিল তাই ব্র্যাকেট দিয়ে নাই। তারপরে ইন্টু কি বি এর কাজ কে করে জেড প্লাস কত জেড এর স্কোয়ার, ঠিক আছে? ওকে, দেখেন আবার এ টু এক্স প্লাস ওয়াই এটা আবার কি এ প্লাস বি হোল স্কয়ার সূত্র পড়েছে, A plus B whole square সূত্র। দেখো না এ প্লাস টু এক্সটা এবার কিসের কাজ করে এ, আর ওয়াইটা কিসের কাজ করে বি, তাহলে A plus B whole square. তাহলে এটা আবার সূত্র ফেলে টু এক্স উপরে কি হোল স্কয়ার প্লাস সূত্র এটা কি টু, A K two x, B K Y plus কি বি স্কোয়ার মানে কি ওয়াই এর উপর কত স্কোয়ার। ওকে, তারপরে মাইনাস, এই মাইনাস, এখানে টু এর সাথে জেডটা কি অবস্থা আছে গুণ, তাহলে টু জেড গুণ অবস্থা রেখে দিলাম, তারপরে টু এক্স প্লাস কত ওয়াই রেখে দিলাম, তারপরে কি অবশিষ্ট থাকে জেড এর উপর কি স্কোয়ার। এখানে দেখেন টু কয়টা আছে, কয়টা বলতে হবে, দুই দোকানে চার, উপরে এক্স স্কোয়ার প্লাস এই টু এই টু কি অবস্থা আছে গুণ, দুই দোকানে চার, সাথে এক্স ওয়াই প্লাস কত ওয়াই স্কোয়ার। এখন দেখেন টু জেডটা এই টু এক্স প্লাস ওয়াই এর সাথে কি অবস্থা আছে গুণ, তাহলে গুণ করি, এখানে মাইনাস এখানে কি প্লাস, প্লাস মাইনাস কি মাইনাস, দুই এক দুই দোকানে কত চার, সাথে কি এক্স এবং কি জেড, আবার এখানে মাইনাস এখানে কি প্লাস, প্লাস মাইনাস কি মাইনাস, এখানে দুই একে দুই, সাথে কি ওয়াই জেড, ওয়াই কি জেড প্লাস কত জেড এর উপরে স্কোয়ার। এটা দেয়। এবার দেখবো মিল অমিল আছে কিনা। দেখেন ফোর এক্স স্কোয়ার, এখানে কি ফোর এক্স স্কোয়ার আর আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে কি ওয়াই স্কোয়ার আছে, এখানে ফোর এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে না, এক্স ওয়াই নাই, তাহলে এইটাই হবে আনসার, এটাই কি হবে আনসার। এবার আমি দশ নম্বর অঙ্ক শেষে এবারে এগারো নম্বর অঙ্ক সমাধান করব। এগারো নম্বর অঙ্ক এখানে two A minus B plus কত থ্রি সি, কয়টা পদ আছে তিনটা পদ, এখানে প্রথম পদ এটা, দ্বিতীয় পদ এটা, তৃতীয় পদ এটা পদ দেওয়া আছে। এটা কি কি করতে বলছে বর্গ নির্ণয়, তাহলে অবশ্যই আমাদের কি উপরে কি স্কোয়ার দিতে হবে। এখন দেখেন এখানে টু এ মাইনাস বি, মনে করেন এইটুকু কিসের কাজ করে এ, আর এই থ্রি সিটা কি কিসের কাজ করে বি, তাহলে এ প্লাস কি B whole square, A plus B whole square সূত্র কি A square plus two A B plus কত বি স্কোয়ার। দেখেন এর কাজ করে কেউ করে, দেখেন টু এ মাইনাস কত বি উপরে কি হোল স্কোয়ার, সূত্র এটা কি প্লাস, তারপরে কি টু এ কে টু এ মাইনাস কি বি, টু এ মাইনাস কত বি ইন্টু কি বি কে থ্রি সি, তারপরে কি প্লাস বি স্কোয়ার মানে কি থ্রি সি উপরে কি স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা ওকে, দেখেন এবার দেখেন টু এ মাইনাস বি, এটা আবার আরেকটা সূত্র পড়েছে, মানে টু এটা কি এর কাজ করে এবং বিটা কি বি এর কাজ করে, যেটা A minus B whole square সূত্র, এই সূত্রটা বসায় দেবো। দেখেন টু এ উপরে কি হোল স্কোয়ার মাইনাস সূত্র এটা কি two A K two A, B K B তারপর কি? প্লাস বি স্কোয়ার, ঠিক আছে না? তারপর এখানে কি? প্লাস। এই টু এর সাথে এই থ্রি সিটা কি অবস্থা আছে? তিন দুগুণে কত? ছয়। সাথে কি? সি। আর সাথে থাকে কি? টু এ মাইনাস কত? বি। প্লাস এটা তিন থেকে নয়, উপরে কি? সি, উপরে হোল স্কোয়ার। দেখেন, এখানে দুই দুগুণে কত? চার এ স্কোয়ার। এই টু এই টু কি অবস্থা আছে? দুই দুগুণে চার। তারপরে কি? এ বি প্লাস কত? বি স্কোয়ার। তারপরে plus six C, two A minus B এর সাথে কি অবস্থা আছে? গুণ। তাহলে এখানে প্লাস, এখানে হলো প্লাস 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 সি। ছয় দুগুণে কত? বারো। তারপরে কি? এ এবং কি থাকে? সি। এবং এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস। দেখো, ছয়কে ছয়, আর এখানে কি? বি, আর এটা কি? সি। প্লাস কত? Nine C square. এটাই হবে আনসার, এটাই হবে।